শুধু দর্শক, আমরা আজ সকাল থেকেই রাজধানী ঢাকার বিভিন্ন স্পট ঘুরে ঘুরে দেখছি। রাস্তার বিভিন্ন যেসব এলাকাগুলো যানজটে সবসময় নিমজ্জিত থাকে, সেই যানজট এলাকা নিমজ্জিত আজকে নাই। আজকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি। যেহেতু আজকে ১৩ তারিখ এবং আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় ঘোষণা হওয়ার কথা আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট একেবারে ফাঁকা, কোনো সমস্যা নেই, মানুষ চলাফেরা করছে স্বাচ্ছন্দ্যবোধ এবং স্বাচ্ছন্দ্যবোধে মানুষজন চলাফেরা করছে। এখানে দর্শক, শুধু দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, রাজধানী ঢাকার রাস্তাঘাট অত্যন্ত পরিচ্ছন্ন, ভালো এবং চলাফেরা করছে মানুষ নিশ্চিন্তে, কোনো রকম কোনো সমস্যা নাই। মানুষ চলছে, হাঁটছে, যাচ্ছে, কিন্তু কোনো অসুবিধা নাই। আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট শেখ হাসিনার যেসব কুচক্র মহল ষড়যন্ত্রকারীরা ছিল, তারা ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতার প্রমাণই আজকে রাজধানী ঢাকার এই রাজপথ। আপনারা কোথা থেকে আসলেন?
খেলাধুলা করে
খেলাধুলা? কি খেলা করা হয়?
ফুটবল।
ফুটবল। কখন যাওয়া হয়েছিল খেলা করতে?
সকালে গিয়ে।
সকালে। আর এখন তো খেলাধুলা শেষ করে ফেরা হচ্ছে। তাহলে সকালে যখন যাওয়া হয়েছিল রাস্তাঘাট কি ভালো ছিল?
হ্যাঁ, ভালো ছিল।
এবং আসার সময় এই ত্রিরত্ন নাম কি কি? তারপরে তারপরে
এই যে আমার ফ্রেন্ড সার্কেল আরো আছে।
ও তাই, শুধু দর্শক, <laughs> শুধু দর্শক আমরা দেখতে পাচ্ছি আজকে ১৩ তারিখ, আসলে রাজধানী ঢাকা কোনো রকম কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না ইনশাল্লাহ। কোনো অপ্রীতিকর ঘটনা দেখেছেন? আমরা দেখতে পাচ্ছি আসলে এদেশের মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করছেন, তারা চলাফেরা করছেন, ভয়ের কোনো কারণ নেই। আজ ১৩ তারিখ, এই আর ১১টার পরেই শেখ হাসিনা, ফ্যাসিস্ট যে শেখ হাসিনা ছিল, যে দেশে মানুষ হত্যা করে গিয়েছিল, তার রায় ঘোষণা হবে হাইকোর্টে। আমরা দেখতে পাচ্ছি তার কোনো এফেক্ট বাংলাদেশে অন্তত পড়ে নাই। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমার চ্যানেলগুলির পক্ষ থেকে আমি সকাল থেকেই ধারাবাহিক এটা করে যাচ্ছি এবং সেটা আমি দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি মানুষের মনে হাস্যোজ্জ্বল, তারা আনন্দিত, তারা খুশি, তারা চায় প্রকৃত আসামিদের ধরে ধরে ন্যায় বিচারের আওতায় আনা হোক এবং ন্যায় বিচার এদেশে প্রতিষ্ঠিত হোক। মানুষ খুশি, মানুষ খুশি।
আপা, আপনি কোথা থেকে আসলেন? কোথা থেকে আসলেন? কোনো সমস্যা হয়েছে পথে? কোনো সমস্যা নেই? ওকে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি কোনো পথে ঘাটে কোনো সমস্যা কোনো জায়গায় আজকে? যাক, আল্লাহ ভরসা। আর কিছুক্ষণ পরেই ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় ঘোষণা হবে। তা আপনি কি চান যে ন্যায় বিচার হোক? ওকে, ধন্যবাদ। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আসলে প্রত্যেক মানুষই আজকে আনন্দিত, প্রত্যেকেই চাই যে এই ফ্যাসিস্ট সরকারের বিচার হোক, ন্যায় বিচার হোক, এবং ন্যায় বিচারের প্রত্যাশায় আজকে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের মানুষ প্রত্যেকেই আনন্দিত। রায় ঘোষণাটা হওয়ার অপেক্ষায় আছে। আমি সকাল থেকেই রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলো এইভাবে দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমার চ্যানেলগুলি পক্ষ থেকে আমি এই কাজগুলি করে যাই, তার ধারাবাহিকতায় আজ এটা করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি।